সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট সপ্তাহে একদিন হাট। যদি যারা কেনার উদ্যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। 60,000 60,000 করে লিছে, এটা 62, 63 এরকম করে লিছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
500 টাকা রাখেন।
প্রিয় দর্শক, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন। প্রিয় দর্শক, অনেক জায়গা থেকে অনেক গরু এসেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, লাহিড়ীহাট সপ্তাহে একদিন হাটটা যদি কেনা বেলা চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা কেনার যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। কি অবস্থা রে প্রিয় দর্শক,
ছবি দিলে তো
কি অবস্থা, ভালো? কি দাম পাওয়া যায় দিঘা?
ভাই গাড়া কিন্তু তাই নেই, 100 করছে, 100 ভেঙে করছে।
কি দাম পাওয়া যায় ভাই? 100 ভুম্বা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। লাহিড়ীহাট সপ্তাহে একদিন যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর গরু।
প্রিয় দর্শক, কত সুন্দর বাইরের পার্টি এসেছে, বগুড়া, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা এখান থেকে এসেছে, চিটাগাঙ্গের পার্টি এসেছে। এরকম গরু বাঁধতেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে 50, 55, 60-এর মধ্যে যদি গরু লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। 50, 55, 60-এর মধ্যে এরকম গরু যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন এইরকম ভিডিও সুন্দর সুন্দর দেখে বাইরের পার্টির দাম ধরে শোনা যাচ্ছে না। যদি ভালো লাগে 50, 55, 60-এর মধ্যে এরকম সুন্দর সুন্দর গরু যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। নাম্বার হলো 01737796117। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মালটা নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে অবশ্যই আসতে পারবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আসে এরকম হাটগুলোতে আসে তথ্য দিয়ে নিতে পারবেন। নাম্বারটা একবার শুনেন, 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। 50, 55, 60, 65 এরকমের মধ্যে যদি আপনাকে গরু কেনার উদ্যোগ থাকেন, আইডিয়া গরু, আপনার বাংলাদেশের যে প্রান্তে যা আসেন সে প্রান্তে যা মালটা পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। নাম্বার হলো 01737796117। যদি বলেন সাইফুল ভাই আমার মালটা পৌঁছা দিয়ে আসতে হবে, ওইটাও আমার লোক আছে, লোক লাগা পৌঁছা দিয়ে আসবে, টেনশন নাই। কোনো ঝুট ঝামেলা যত সব আছে আমি এটা বুঝে নেব। আপনার মালের পৌঁছার দায়িত্ব পর্যন্ত আমার। যদি পছন্দ লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। চিটাঙ্গের পার্টি এসে, চিটাগং বোয়ালখালীর পার্টি একটা আছে চন্দনাইশ, চন্দনাইশের পার্টি কিনেছে এইগুলা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।